যখন আমার এই প্রাণ পাখিটা ছেড়ে চলে যাবে যদি আমার আপন বলতে এই সংসারে কেউ থাকবে না তুমি আমার শেষের দিনে দিনে দিও না

আমার প্রাণ পক্ষি সশরে দিদেও না পক্ষি ও যদি নুরে যাবে আমার প্রাণ পক্ষি শশরে

খরো না ভাই বোল ওরে বন্ধু বোলো রে ও মন রে তো করো

তো বলবে কারণ কারণ কেবল তো চলে দিল এই ভাষা কেবল মায়া রে অ কেবল মায়ার হবি ন ও কেবল আলি দু চাৰিদিনা অরে ভালোবাস ভবে মায়ার বি অভিনয় রেয় কেবল মায়া রহি অভিনয় কেবল কেবল দুই চার দিনে এই ভালোবাসা মায়ার রবি অভিনয় রে অম কেবল মায়ার

ও কেবল কেবল পতি কে পতি কে হিলো পতের দেখা ও কেবল পতি কে পতি কে দেখা কেবল পতি কে পতি কে দেখা ওকে বলে পতিকে પતિকে হলে পতের দেখা দেখো এই দুই দিনে রি এই ভালোবাসা কে বলে কে પતિকে হিলো দেখা ওকে বলে দুদিন

আজকে আমি আপনাদের মতো সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারছি জানি না আবার এই যদি প্রভু কৃপা করে আমাকে আবার এই দান করে আপনাদের চরণে আমার এই নিবেদন যেন ভক্তের সঙ্গ ছাড়া না জন ভক্তের সঙ্গ আম করোনা ভক্তের সঙ্গ ছাড়া আমায় করো না ভক্তের সঙ্গ ছাড়া আমায় করো গো অশুদ্য জন্মে নয় প্রতি জন্মে জন্মে তোমাদের চরণে ছড়ায় আমায় করো না গো অশুদ্য জন্মনয় প্রতি জন্মে জন্মে আমায় চরণ চরণ করোনা গো সুগয়া জনবে নয় প্রতি জনবে জনে তোমাদের চরণে সরায়া ওহে অভয় করুণা গো

আমি ভরো ভালো বসি আমায় দাও দাও ভক্তে ভক্তের চরণে দুলি চরণে দলি ভরো বালো বসি আমায় দাও দাও ব ভক্তের চরণদলিঙ্গে অঙ্গে মাখলে আমাদের শরীরের যত পাপ তাপ আছে সবে ধরে যায় এই সংসার হচ্ছে মিথ্যা আর সত্য হচ্ছে একমাত্র ভগবান এই সংসারে যদি তুমি কাউকে ভালোবাসো সেই সম্পর্ক একদিন নষ্ট হয়েই যাবে কিন্তু যদি কেউ ভগবানের সাথে সম্পর্ক করে সেই সম্পর্ক কখনো I'm